অষ্টম বর্ষে পদার্পণ রসগোল্লা দিবস উদযাপন। শিশু দিবসে মিষ্টির আনন্দে মেতে উঠল শহর চুঁচুড়া। উপস্থিত চাঁপদানির বিধায়ক থেকে পৌরসভার অমিত রায়। স্বতন্ত্র হুগলি জেলা মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজ চুঁচুড়ার ঘড়ির মোড়ে পালিত হল অষ্টম বর্ষ রসগোল্লা দিবস। বিকেলের পর থেকেই ঘড়ির মোড়ে উপচে পড়ে মানুষের ভিড়। কয়েকশো রসগোল্লা নিয়ে এসে সাধারণ মানুষের হাতে বিলি করলেন জেলার বিভিন্ন মিষ্টান্ন প্রতিষ্ঠানের কর্তারা। রসগোল্লার জিআই ট্যাগ স্বীকৃতি পাওয়ার দিনকে কেন্দ্র করেই প্রতি বছর এভাবেই উদযাপিত হয় রসগোল্লা দিবস। তারই ধারাবাহিকতায় এবছরও একইভাবে মিষ্টিমুখ করতে উদ্যোগ নেয় হুগলি জেলার বিভিন্ন বিখ্যাত মিষ্টান্ন প্রতিষ্ঠান। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন। এছাড়াও চুঁচুড়া শহরের বহু রসগোল্লা প্রেমী এই উদযাপনে যোগ দেন। শিশু দিবস হওয়ায় ছোটদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রসগোল্লা নিতে লম্বা লাইন দেখা যায় ঘড়ির মোড় জুড়ে। শহরের মানুষের মুখে হাসি ফোটাতে ঐতিহ্যবাহী বাংলার মিষ্টান্ন সংস্কৃতিকে টিকিয়ে রাখতে প্রতি বছরই উদযাপন করে চলেছে হুগলি জেলার মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি। আজকের রসগোল্লা দিবসও সেই আনন্দে ভরিয়ে দিল চুঁচুড়ার রাস্তাঘাট। প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
দিবস আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মিষ্টান্ন ব্যবসায়ীরা আজকের দিনটাকে রসগোল্লা দিবস হিসেবে ব্যবহার মানে মানি। তার কারণ হচ্ছে বহু আইনি লড়াই প্রতিবেশী আমাদের পাশের রাজ্যর সঙ্গে করে আমরা পশ্চিমবঙ্গ রসগোল্লার জিআইটা পেয়েছে এবং এটা থেকে প্রমাণিত হয়েছে যে রসগোল্লা পশ্চিমবঙ্গেই আদি সৃষ্টি। সেই দিনটাকে স্মরণ রেখে আমরা প্রতি বছর বিভিন্ন জায়গায়, এটা আমাদের হুগলি জেলায় আমরা জনসাধারণের মধ্যে রসগোল্লা বিতরণ করি। এটা করে আমরা আমাদের শান্তি এবং আজকে রসগোল্লা দিবসটাকে উদযাপন করি। আজকে শিশু দিবস, শিশু দিবসেও আমরা যাই, আমরা বিভিন্ন অনাথ আশ্রম, বিভিন্ন কী বলে বৃদ্ধাশ্রম, এগুলোতেও আমরা দিই।
এবারে কেমন লাগছে যে হাজার হাজার মানুষ একেবারে এই ভিড় করছে রসগোল্লা?
এটা তো খুবই ভালো, আমরা খুব আনন্দ।
এই ধারে একটা লাইন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এদিকে জমে যাচ্ছে।
আবার লাইন দিন, আমাদের কাছে অফুরন্ত স্টক আছে।
হ্যাঁ, হ্যাঁ, পাবেন। না না, পাবেন পাবেন। কবে লাগবে?
একবার করে
কবে লাগবে?
সিস্টেমের বাইরে দিকে লাইন করা,
লাইন করে দাও।